দক্ষিণ কোরিয়ায় বিমান বিধ্বস্ত, একশো একাশি আরোহীর মধ্যে একশো উনাশি জন নিহত। দক্ষিণ কোরিয়ার বিমানবন্দরে অবতরণের সময় রানওয়েতে ছিটকে পড়ে একটি যাত্রীবাহী বিমান বিধ্বস্ত হয়েছে। বিমানটিতে থাকা একশো একাশি আরোহীর মধ্যে একশো উনাশি জন নিহত হয়েছেন। রোববার ভোরে মুয়ান আন্তর্জাতিক বিমানবন্দরে এ দুর্ঘটনা ঘটে। বিমান দুর্ঘটনা নিয়ে দ্য গার্ডিয়ানের এক প্রতিবেদনে বলা হয়, এদিন ভোরে দুর্ঘটনার সময় জেজু এয়ারের বিমানটিতে একশো পঁচাত্তর জন যাত্রী ও ছয় জন ক্রু ছিলেন। এটি থাইল্যান্ড থেকে এসে মুয়ান আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের সময় ছিটকে পড়ে বিধ্বস্ত হয়। তাদের মধ্যে মাত্র দুজনকে জীবিত উদ্ধার করা হয়েছে। তাদের মধ্যে একজন যাত্রী ও একজন ক্রু সদস্য, বাকি একশো উনাশি জন নিহত হয়েছেন। স্থানীয় ফায়ার সার্ভিস প্রধানের বরাত দিয়ে রয়টার্স জানিয়েছে, দুর্ঘটনাস্থলের আগুন নেভানো হয়েছে। এছাড়া বিমানের পেছনের অংশ থেকে দুই ক্রু সদস্যকে উদ্ধার করা হয়েছে। তাদের মধ্যে একজন পুরুষ ও একজন নারী রয়েছেন। দক্ষিণ কোরিয়ার সংবাদ সংস্থা ইয়নহাপ জানিয়েছে, ধারণা করা হচ্ছে দেশের দক্ষিণ পশ্চিমে বিমানবন্দরে অবতরণের চেষ্টা করার সময় পাখির সাথে সংঘর্ষের ফলে ল্যান্ডিং গিয়ারের ত্রুটির কারণে দুর্ঘটনাটি ঘটেছে। উদ্ধার হওয়া দুজন ছাড়া উড়োজাহাজটির সব যাত্রী নিহত হয়েছেন। এ ঘটনার ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গেছে, বিধ্বস্ত বিমানটির পেছনের অংশে উদ্ধার কাজ করে যাচ্ছে কর্তৃপক্ষ। বিমানটির বিভিন্ন অংশে আগুন জ্বলতে ও ধোঁয়া বের হতে দেখা গেছে। দক্ষিণ কোরিয়ার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট চুই সাং মকের দপ্তর জানিয়েছে, প্রেসিডেন্ট যথাযথভাবে উদ্ধার কার্যক্রম পরিচালনার নির্দেশ দিয়েছেন। গত শুক্রবার চুই সাং মক দেশের অন্তর্বর্তী নেতা হিসাবে দায়িত্ব নিয়েছেন।